এই
সমস্যা দেখুন, আমি এখন কয়েকদিন আগে ধরে আমি ব্লকে আসছি আমাদের ত্রাণের মালের জন্য। আমি, উপপ্রধান ম্যাডাম, আমার আরও যে পঞ্চায়েত মেম্বার আছে তারা আসছেন। কিন্তু আজকে যেটা আমি যখন ব্লকে আসছিলাম, তারপরে আমি দেখলাম আমার কাছে যে আমার জিআরএস যে কর্মী ছিলেন তাকে দায়িত্ব দিয়েছিলাম, তো উনি বললেন, দেখুন আমাকে চাবি রেখে কিছু লোক, যেমন নির্মল মান্নার নেতৃত্বে চাবি ভেঙে সব মাল লুট করে নিয়ে গেছে। দেখুন, সরকারি মাল লুট করে নেওয়া আইনত অপরাধ। তো এটা তো করাটা ঠিক নয়। এটা নেতৃত্ব দিয়েছে নির্মল মান্না, আর ছিল অভিরাম প্যাটেল, বাবুলাল প্যাটেল, আরও ছিল জন দশেক। কিন্তু দেখুন, এটা আমার মনে হয় ঠিক নয়। আমাকে বলতে পারতো যে কারো সমস্যা থাকলে আমাকে বলতে পারতো।
কি ত্রাণের মাল ছিল ওখানে?
হ্যাঁ, ত্রাণের মাল, সরকারি ত্রাণের মাল, এবং সমস্ত কিছুই লুট হয়ে গেছে। আমি দেখলাম, আমি চাবিটাও নিয়েছি, চাবিটা ভেঙে দিয়েছে একদম, চাবিটা ভেঙে দিয়ে, এবং জিআরএস যে আমার কর্মী ছিল তাকে ওপরে তালাবন্দি করে রেখে এবং সিসিটিভি ক্যামেরার লাইট অফ করে দিয়ে ওরা গ্যাং ফেলে দিয়ে এই জিনিসগুলো করেছে। এটা আমি খুব ঘোরতর প্রতিবাদ জানাচ্ছি, এত নোংরামি কাজ। আমি এই তালাটা দেখতে পেয়েছেন, তালাটা পুরো ভেঙেছে, তালাটাকে পুরো ভেঙেছে। দেখুন, উপপ্রধানরা আছেন, উপপ্রধানরা ধরুন এটা বলবেন, উপপ্রধানরা ধরেছেন।
হুম।
তবে এটা এই নক্কারজনক কাজকে আমি একদম প্রশ্রয় দিই না, সে যে কোনো পার্টির।
কতটা মাল ছিল যখন?
আমার ছিল 825 ব্যাগ ছিল তিরপল, আমার বাচ্চাদের খাবার ছিল, চিঁড়ে ছিল, গুড় ছিল, চাল ছিল, সব কিছু লুট করে নিয়ে চলে গেছে।
কারা কারা নিয়ে গেছে বলে মনে করছেন?
না, আমি দেখুন, আমি তো একটা কথা বললাম যে আমাকে জিআরএস যেটা বললো, জিআরএস কর্মী যেটা বললেন, নির্মল মান্নার নেতৃত্বে কিছু লোক ছিল, অভিরাম প্যাটেল, বাবুলাল প্যাটেল, এরা ছিল, এরা লুট করে নিয়ে পড়ে চলে গেছে। এইগুলো তো আমাকে তো বলতে পারতো যে আমার দলের কর্মী হলেও আমাকে বলতে পারত।
যারা চুরি করেছে তা যারা লুট করেছে তারা কি আপনারই দলের লোক?
হ্যাঁ, আমারই দলের, কিন্তু আমার দলের হয়ে কাজ করছে বলে তো আমি মনে হয় না। বিরোধী দলের সঙ্গে হয়তো হাত মিলিয়ে এই জঘন্যতম কাজ করেছে। এইটাকে আমি প্রশ্রয় দিই না, আমার উপপ্রধানও আমার সদস্যরা কেউ প্রশ্রয় দেবে না। তো হ্যাঁ, থানায় আমি অভিযোগ জানাবো, অবশ্যই জানাবো, কারণ আমাকে মেম্বারদের কৈফিয়ত দিতে হবে।
আপনি কি থানায় অভিযোগ জানাচ্ছেন?
এত তিরপল, এত খাবার, এই যে লুট হয়েছে, এটা তো ঠিক নয় তো না, এটা তো ঠিক নয়। এটা আমি বলছি, আমি কার্তিক ঘোড়া, ধান্যকুড়ি অঞ্চলের প্রধান।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।